মোনালিসার আড়ালে ও কে? গত ৫০০ বছর ধরে কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে লা জ্যাকোন্ডা, যার আদরের ডাকনাম মোনালিসা। সম্প্রতি এক ফরাসি বিজ্ঞানী দাবি করেছেন, বিখ্যাত এই ছবির আড়ালে লুকিয়ে আছে অন্য আরেকটি ছবি। কে মোনালিসা, এই প্রশ্ন বারবার উঠেছে। শিল্প বিশেষজ্ঞদের অধিকাংশই এতদিন বলে এসেছেন, ফ্লোরেন্সের সিল্ক ব্যবসায়ীর স্ত্রী লিসা ঘেরারদিনি হলেন মোনালিসা। কিন্তু সত্যি কি তাই? পাস্কল কোটে নামের ফরাসি বিজ্ঞানী গত কয়েক বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করে সম্প্রতি জানিয়েছেন, ওই ছবির আড়ালে লুকিয়ে থাকা আরেক ছবির কথা। প্যারিসের ল্যুভর মিউজিয়ামে সবচেয়ে বড় আকর্ষণ লিওনার্দো দা ভিঞ্চির এই ছবি। পাস্কাল কোটেকে এই ছবি নিয়ে পরীক্ষা করার অনুমতি মিউজিয়ামের পক্ষ থেকে দেওয়া হয়। একটি বিশেষ যন্ত্র উদ্ভাবন করেছেন কোটে, যেখানে তিনি ব্যবহার করেছেন লেয়ার অ্যামপ্লিফিকেশন মেথড। ওই পরীক্ষা থেকে জানা গিয়েছে ছবির পিছনের প্রতিটি পরতের কথা। কোটে বলেছেন, বিশ্ববিখ্যাত এই পেইন্টিংয়ের পেছনে রয়েছে অন্য আরেকটি ছবি। পাশের দিকে মুখ ফিরিয়ে যেন বসে আছেন কেউ। এরপরই প্রশ্ন ওঠে, ছবির আড়ালে ওই ছবিটি কার? কোটের বক্তব্য, তিনি মোটেও লিসা ঘেরারদিনি নন। তবে কি তিনি আসল লিসা? এ নিয়ে কোনো মন্তব্য এখনও করেননি লুভর কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরাও দ্বিধাবিভক্ত এ ব্যাপারে। তবে অদূর ভবিষ্যতে এ বিষয়ে যে আরও নতুন তথ্য পাওয়া যাবে সে নিয়ে নিশ্চিত হওয়াই যায়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।